একটু আমাদের কাউন্টারের দিকে এগিয়ে আসবেন।
হ্যাঁ,
এই কে তুলবি? আই না রেডি।
আচ্ছা ওইদিকে রাখো না, বড় সব বইয়ের
video মারা হয়ে গেছে, কি করবি?
একসঙ্গে চলে
ধর।
যাও, চলে
আমরা সাদা টাংলা জল পড়ছে বলছি, শুনছি সতেরোশো ছেচল্লিশ।
সতেরোশো ছচল্লিশ। হ্যাঁ হ্যাঁ,
সতেরোশো।
টিকিট নাম্বার সতেরোশো ছেচল্লিশ, সান্ত্বনা পুরস্কার কেক একটা।
ছাতাটা টাঙিয়ে দাও না, ঘাট ঘাট ঘেঁটে দল ঘেঁটে।
তোল আর একবার তোল,
আরে ঘাটা আছে,
দেখ দেখি না, দেখ দেখার দরকার নেই।
ও ওর ইচ্ছা।
চ চ চ চ।
ও যেমন ইচ্ছা তুলুক না।
তোল আবার খাসি মাংসটা তোল।
এটা
সেয়া
খাসির মাংসটা তোল।
পড়ছে এক ফোঁটা করে।
আকাশ video এখানে video করছিস তুই?
হ্যাঁ, ওইটারই তো।
এই এখানে খাতা ভিজে যাবে, লিখতে অসুবিধা হবে।
না দেখে তোলো, না দেখে তাড়াতাড়ি তোলো,
তোল না মানু,
চলো চলো,
তাড়াতাড়ি, অত দেরি করলে হবে না। হ্যাঁ, তাড়াতাড়ি তোলো।
চলো।
জল এসে গেছে নে।
যে তুলবে এসতে বলো সাইডে।
এরপর যারা টিকিট তুলবে তারা আমাদের এখানে একটু এগিয়ে আসবেন।
না এখন খুলিনি, দাঁড়া।
টিকিট নাম্বার ষোলোশো সাতানব্বই, সান্ত্বনা পুরস্কার কেক।
এই দাঁড়া, এটা তুলে ফেলেছে।
সতেরোশো একানব্বই।
সতেরোশো একানব্বই।
ওই একশো লিটার তোল।
কি উঠেছে?
টিকিট নাম্বার সতেরোশো একানব্বই, ময়দা দশ কেজি।
সতেরোশো একানব্বই।
টিকিট নাম্বার সতেরোশো একানব্বই, ময়দা দশ কেজি।
না না, আজ এরা আপনার খালি বেশি বকে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে,
আরে ওরা তুলুক না, বাচ্চারা তুলুক।
ব্যাস ব্যাস, না তোলো তোলো।
চলো
একটা একটা করে, হ্যাঁ, একটা একটা করে।
থাকবি তো।
ওই দে খাসিটা উঠেছে।
পড়ুক।
খাসি খাসি।
তেরোশো। হ্যাঁ, দাঁড়া, আবার বললে তুলবে।
তুই টিকিট আগে এক জায়গায় করছিস কেন বাপন?
টিকিট নাম্বার তেরোশো আটষট্টি, চাউমিন দু প্যাকেট।
টিকিট আগে এক জায়গায় করছিস কেন? আগে হাঁকু।
টিকিট নাম্বার তেরোশো আটষট্টি, চাউমিন দু প্যাকেট।
টিকিট এক জায়গায় করিনি,
না
স্ট্যাপলার মারবে।
আগে এটা এ করুক না, ডিক্লেয়ার করুক না, তারপরে নাম্বারটা।
হ্যাঁ, টিকিট তোল এবার।
আটষট্টি।
এই আগে হাতে দিবি নি, দাঁড়া।
এগারোশো উননব্বই, উননব্বই।
টিকিট নাম্বার এগারোশো উননব্বই, তিন কেজি পেঁয়াজ।
তিন কেজি পেঁয়াজ।
টিকিট নাম্বার এগারোশো উননব্বই, তিন কেজি পেঁয়াজ।
হ্যাঁ, যখন বলে দিবে তখন তুই এক জায়গায় করবি।
বহুত টিকিট।
যারা টিকিট তুলতে ইচ্ছুক তারাই কাউন্টারে চলে আসবেন।
সাইডে চলে এসো, সাইডে।
সাইডে সাইডে
তুলে তোল।
আপনাদের মাধ্যমেই এই খেলা চলতে থাকবে।
কি হলো? টিকিট নিয়ে ধারে যা না।
খাসিটা দেখ উত্তম দা। এখানটায় কারেন্ট আছে, সবাই সামনে যাও বাচ্চারা, বাচ্চারা
এই এখানটা সরে যা, এখানটা সরে এসো।
বারোশো তেষট্টি, বারোশো তেষট্টি।
এই হ্যাঁ,
টিকিট নাম্বার বারোশো তেষট্টি, টিকিট নাম্বার বারোশো তেষট্টি, সান্ত্বনা পুরস্কার কেক এক পিস।
এই লিখবি তো মানুষ।
লেখ লেখ। সতেরোশো বাহান্ন।
টিকিট নাম্বার সতেরোশো বাহান্ন, মসুর ডাল পাঁচশো গ্রাম।
ধীরে ধীরে তুলবি একটু।
টিকিট নাম্বার সতেরোশো বাহান্ন, মসুর ডাল পাঁচশো।
হয়েছে?
খেলো নি।
দাঁড়া, আস্তে আস্তে, তাড়াহুড়ো করার দরকার নেই।
ওকে আমায় দে, ওকে আমায় দে।
ট্যাবলার
মানু এসো আমার কাছে এসো।
যারা টিকিট তুলতে ইচ্ছুক তারা একটু কাউন্টারের দিকে এগিয়ে আসবে।
I ticket দেখবো, টিকিট।